হ্যালো।
আঙ্কেল, আসসালামু আলাইকুম।
কে?
আঙ্কেল, আঁই হইদ্দে আমি।
তুমি কে?
আমি ওই আইনাল বড় বাড়িত্তুন হইদ্দি, সাকিব।
অ বাজি, পরিচয় দিলে না চিন্নম, পরিচয় দাও না, তুমি কে?
সাকিব, সাকিব।
কোন সাকিব?
ওই আইনাল বড় বাড়ি থেকে দিয়ে আপনার বন্ধু বাসুনের ছেলে।
ও, আচ্ছা, হ্যাঁ, হ্যাঁ, কি অবস্থা বাবা, কেমন আছো?
সাকিব, সাকিব। আঙ্কেল, একটু একটা কাম করেন না, আমার বাসায় একটু যাইতে পারবেন? একটু আমার আব্বু আম্মুকে একটু বুঝাই বলতে পারবেন?
কি সমস্যা?
আমি আঙ্কেল একটা অন্যায় করে ফেলছি যে, আমার থেকে কিছু টাকা দরকার। আমি ওইদিকে আপনার দেওয়ানবাজার মোড়ে যেটা ব্যাংক আছে, সেটা আমরা ডাকাতি করে ফেলছি তো।
কি?
আমরা সাত আটজন মিলে ডাকাতি করছি যে।
তো এগুলো কোনো কথা? তোমার ফ্যামিলিতে চোরচাট্টা আছে কেউ? এগুলো একটা কাজ করলা তুমি, হ্যাঁ? তোমার পিছে তো পুরা দেশের পুলিশ, আর্মি সবগুলো পড়বে এখন।
আঙ্কেল।
এগুলো তো আমি কি বুঝাবো এখন তোমার ঘরে? তোমার কাজগুলো কিন্তু উচিত হয় নাই। না, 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 এগুলো কিন্তু উচিত না কাজ। না, এগুলো বলে লাভ নাই। তোমার ঘরে কি, তোমার কি অভাব আছে? হ্যাঁ, তোমার কিসের অভাব? তুমি চুরি করছো?
টাকা বেশি দরকার যে একটু, এই জন্য।
কি একবার এমন কি দরকার তোমার একদম? তুমি তো, তোমাদের ঘরে তো সবকিছু আছে।
আঙ্কেল, আমার বন্ধুরা মালয়েশিয়া যাচ্ছে যে, আমি কেমনে যাবো? আমাকে বাসা থেকে টাকা দিবে না যে, এই জন্য।
এগুলো কিন্তু উচিত না, উচিত না। চুরি চামারি, ডাকাতি ডাকাতি, তো একটুখানি ছেলে ডাকাতি করে ফেলছো, কত বড় সাহস।
আঙ্কেল, একটু বাসায় বলে দিয়েন, একটু বুঝাই বলিয়েন আঙ্কেল। আমি সেফ আছি নি?
আচ্ছা, সমস্যা নাই।
সিম টিম ভাঙি ফেলবো। কারণ এই আর কি, মানে আমার তো কোনো ভয় নাই আঙ্কেল, আমার কিছু হবে না, আমার পুলিশ আমার কিছু করতে পারবে না, আমার ফ্যামিলি কেউ করতে পারবে না। পুলিশ তো ধরেন বাঁচি যাবেন তো আপনি, পুলিশ করবে তো আপনাকে।
আমি কি তোমাকে ডাকাতি করতে বলছি?
না আঙ্কেল, ওই আমি সিম মোবাইল ভাঙি ফেলবো তো, আমার লাস্ট কল আপনি না, এই জন্য আঙ্কেল।
কি?
লাস্ট কল আপনি তো, এই জন্য পুলিশ।
অ সুদানির ফুয়া, অ সুদানির বার আর মানুষ টয় ন ফালে দি না, লাস্ট কল দিবার লাই হাঙ্কির বাটি হতুন যাইম না, সুদানির ফুয়া। সুদানির ফুয়া, তোর বাপ এক মাদারচোদ, তুই এক মাদারচোদ, আলা মাগির ফুয়া। সুদানির ফুয়া, তোরে আর ধরি লই যাবে কি পুলিশ আরে।
Best of luck.
আলার বলা সুদানির ভাই, তুই রাখ আলার বলা, তুই ধন করি বলা মাদারচোদ।